বহু বছর ক্লাস নিচ্ছি ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিংয়ে, বাট এই বছরের মতো এত শত শত হাজার হাজার এত করুণ কান্নার মেসেজ আমি আমার এই 14 বছরের ইউনিভার্সিটি অ্যাডমিশন জার্নিতে কখনোই পাই না। সো আমি আসলে অনেক বেশি অনেক বেশি পার্সোনালি আমিও স্টুডেন্টদের কথাবার্তা শুনে অনেক বেশি মানে ডিপ্রেশনে চলে যাই। আমি কিন্তু ইন my personal life আমি অনেক বেশি আশাবাদী মানুষ। যে কোনো কঠিন পরিস্থিতি থেকে উতরানোর জন্য আমার আশেপাশের মানুষগুলো যখন আমার বিরুদ্ধে চলে যায়, যখন বলে তুমি পারবা না, তারপর আমি ওই জায়গা থেকে আমি আমার একার সাহসে আমি বলি আমি পারবো, আমাকে পারতে হবে। এবং ওই রকম প্রতিকূল পরিস্থিতি থেকেও আমি অনেক সময় জয় ছিনিয়ে এনেছি শুধু আমার সাহস আর আমার পরিশ্রমের বিনিময় আর আমার সৃষ্টিকর্তার সহায়তায়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা হাজার হাজার মেসেজ দিচ্ছ, ভাই এখন আমি কি করব। আমি বললাম তো, আমি গত 14 বছরের ইউনিভার্সিটি অ্যাডমিশন ক্যারিয়ার এই প্রথম একসাথে হাজার হাজার মেসেজ পাচ্ছি, স্টুডেন্ট কান্না করতেছে, ভাইয়া কি করব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি জাস্ট তোমাকে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়ার হয়তো মানে আমার উচিত ছিল, বাট আমি পারি নাই, এটা আমার ব্যর্থতা। আমি তোমাদের সকলের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে যাচ্ছি। তোমার রেজাল্ট খারাপ হয়েছে, অনেকে তো অনেক ফেল করেছে, বাট তোমার জিপিএ কম হয়েছে, এটা নিয়ে তুমি খুব বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছ। আল্লাহ না করুক তুমিও যদি ওদের কাতারে চলে যাইতা যেই মানুষগুলো ফেল করেছে, তাহলে তোমার কি হতো? সো শুরুতে তুমি আলহামদুলিল্লাহ বলো, তুমি সৃষ্টিকর্তার কাছে যা হয়েছে অনেক কিছু আমাদের মানে আমরা চাইলেও চেঞ্জ করতে পারি না আমাদের ভাগ্য। সো এটা মেনে নিয়ে এটা এই জায়গা থেকে উত্তোলনের জন্য সর্বাত্মক লড়াই চালিয়ে যেতে হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি হতাশ হয়ে যাও, তোমার মাধ্যমে তোমাকে দিয়ে আর ভালো কিছু পসিবল না। সো তুমি হতাশ না হয়ে তুমি প্রাণপণে লড়ে যাও। তোমার যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ তোমার আশা আছে, যতক্ষণ তুমি বেঁচে থাকবা ততক্ষণ তুমি স্বপ্ন দেখবা। কোনোভাবেই হতাশ হওয়া যাবে না। তুমি যেই সিচুয়েশনে আছো, যেই জায়গায় স্টে করছো, এখান থেকেও সফলতা পসিবল। আমি আমার লাইফে অনেক স্টুডেন্ট দেখেছি এই মাইনাস দুইটাই পেয়েও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ভালো ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। কোন রকম কন্ডিশন ছিল 7.5 ছিল। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি জাস্ট এটাই বলি যে তুমি কোনোভাবে হতাশ হবা না। তুমি ভর্তি পরীক্ষা দিতে পারতেছো, তুমি মোটামুটি কয়েকটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারছো। সো একটা মুহূর্ত, একটা মিনিট আর নষ্ট করবা না। আমি তোমার ভাই, তুমি আমার ভাই, তুমি আমার বোন, জাস্ট করজোর করে রিকোয়েস্ট করছি, আজ থেকে নতুন করে যা হবার হয়ে গেছে এই জায়গা থেকে উত্তোলনের পথ বের করো। তুমি তোমার সৃষ্টিকর্তা, তুমি যেই ধর্মের হও নাকি সৃষ্টিকর্তাকে বোঝাও যে আল্লাহ আমাকে, আমি সফলতা চাই, আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকু পরিশ্রম করব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, রেজাল্ট যাদের ভয় মানে খারাপ হয়েছে, এখন করণীয় কি? এখন করণীয় একটাই, সেটা হলো পরিশ্রম। পরিশ্রমের মাধ্যমে মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে পারে। আমি তোমাকে ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দিতে পারছি না, আমি জাস্ট এটাই বলবো, আমি যদি তোমাকে ইন্ডিভিজুয়ালি বলতাম, মানে আমার খুব কষ্ট হয়, খারাপ লাগছে যে আমি একটা সাপোর্টিভ মানুষ, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে মানে গর্তের কিনারা থেকে তুলে আনার জন্য অলওয়েজ প্রস্তুত, বাট এই মুহূর্তে ম্যাসাকার হয়ে গেছে ইনবক্স, সো আমি পারছি না। তোমাকে জাস্ট বলি, জাস্ট যে যারা যারা মেসেজগুলো দিয়েছে এবং যাদের রেজাল্ট খারাপ, তুমি আমার মেসেজটা তোমার জন্য মনে করো, আমি তোমার জন্য পার্সোনালি দিচ্ছি, ভাই ভুলে যাও, তুমি এ জায়গা থেকে বড় হতে পারবা। তোমার রেজাল্ট খারাপ হয়েছে, তোমার এই রেজাল্ট অনুযায়ী যে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা সেই বিশ্ববিদ্যালয়গুলোতে দাও। অনেক বিশ্ববিদ্যালয় আছে, বিশেষ করে মনে করো রাজশাহী আছে, চট্টগ্রাম আছে, তারপরে গুচ্ছ আছে, এগুলোতে কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। সো আজকে তুমি অনেক বেশি ইমোশনাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বা তোমার স্বপ্নের দুই একটা বিশ্ববিদ্যালয়ের জন্য, but after 2 or 3 years, after 5 years তুমি কিন্তু এইগুলো ভুলে যাবা। তুমি তখন একটা ভালো বিশ্ববিদ্যালয় থেকে যদি গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারো, তাহলে তুমি সরকারি চাকরির তো পরীক্ষা দিতে পারবা, দেশের বাইরে যেতে পারবা। তো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি শুধু তোমাকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেটা হলো তোমার লাইফে বড় হতে হলে, তোমার লাইফে নিজেকে ছাড়িয়ে যেতে হলে একটা জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো একটা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করা। সো তোমরা যারা অলরেডি পাশ করেছো, তোমাদের প্রত্যেকের যোগ্যতা আছে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করার। তুমি যদি বাংলাদেশের একদম লাস্ট ক্যাটাগরির পাবলিক থেকেও তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করো, তারপরে যদি স্বপ্ন দেখতে চাও যে আমি দেশের বাইরে গিয়ে পড়াশোনা করব, আমি এই দেশের সরকারি চাকরি করব, আমি বিসিএস ক্যাডার হব, আমি ফার্স্ট ক্লাস অফিসার হব, সো প্রত্যেকটা জিনিস তোমার দ্বারা পসিবল। তবে একটা জিনিস প্রয়োজন, সেটা হলো তোমাকে আগে একটা পাবলিকে ভর্তি হতে হবে। সো হতাশ না হয়ে এখন স্বপ্ন দেখা একটাই, at any how, at any cost I will try my level best for a university seat. I mean একটা ইউনিভার্সিটি সিটের জন্য তুমি তোমার সর্বোচ্চটা ট্রাই করবা। ওকে, সো আমি জাস্ট এটাই বলছি, তুমি একটা সিটের জন্য, ইউনিভার্সিটির একটা সিটের জন্য তুমি লড়ে যাও, যতদিন না পর্যন্ত সফল হবা ততদিন পর্যন্ত তুমি লড়ে যাবা। সো যাদের জিপিএ কম হয়েছে, যাদের জিপিএ খারাপ হয়েছে, তুমি তোমার পরিশ্রমের বিনিময় জিপিএ কে বা ভুলে যাও, তুমি তোমার পরিশ্রমের বিনিময় দুইটা প্রশ্ন পাঁচটা প্রশ্ন বেশি উত্তর করতে হবে। যারা জিপিএ ভালো, প্রত্যেকটা ইউনিভার্সিটি জিপিএ এর উপর একটা মার্কস দেয়, সো তোমার ওই মার্কসটা যেহেতু কম, তাহলে তোমার পরিশ্রমটা একটু বেশি করতে হবে, কারণ তোমার বন্ধুর তুলনায় তোমার পাঁচটা প্রশ্ন অতিরিক্ত উত্তর দিতে হবে, তাইলে কিন্তু তুমি ওকে। সো তোমার জিপিএ এর কাজটা তুমি একটু পরিশ্রম দিয়ে পাঁচটা প্রশ্ন অতিরিক্ত উত্তর দিয়ে তুমি সমান করে নিতে পারবা। That means তোমার আশা একদম সব শেষ হয়ে যায় নাই, তুমি আজ থেকে আবার স্বপ্ন দেখো যে আমি আরেকটু বেশি পরিশ্রম করব। মনে রাখবা, ভাইয়ার একটা অনুরোধ, তুমি পাবলিকিয়ান হও, তোমার সব রাস্তা খোলা থাকবে, উন্মুক্ত থাকবে, বড় হওয়ার অনেকগুলো অপরচুনিটিস ক্রিয়েট হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, বিশেষ করে যাদের জিপিএ কম তাদের জন্য আরইউসিইউ আইসিইউ ব্যাচ, মানে তোমরা জানো রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুলনামূলক কম GPA নিয়ে ভর্তি পরীক্ষা দেওয়া যায়। সো তোমাদের যাদের জিপিএ কম, তোমরা আরইউসিইউ আইসিইউ ব্যাচে ভর্তি হও, এখানে তোমরা ফাউন্ডেশন কোর্সের ক্লাসগুলো পাবা এবং সাজেশন এবং সলভ ক্লাস পাবা। অর্থাৎ আমাদের এখানে এই কোর্সে ভর্তি হলে আমরা কিন্তু তোমাকে প্রপার ওয়েতে নির্দিষ্ট দিনের মধ্যে তোমাকে গুছিয়ে দিব এবং একটা মানে রুটিন করে দিব এই দিনের মধ্যে 40 দিন 50 দিন যে কোর্স প্ল্যান করে দিব। আমরা প্রতিদিন তোমাকে টপিক দিয়ে দিব, ওই টপিকের উপর ক্লাস হবে এবং পরীক্ষা হবে। ফাউন্ডেশন কোর্সের ক্লাসগুলো তোমরা আগে করে নিজেকে ঝালাই করে নিবে, তারপরে কি করবে, আমাদের লাইভ ক্লাস করবে এবং আমরা তোমাকে পুরো কোর্সটা ডিজাইন করে দিব যে 40 ডেজ প্ল্যান, 60 ডেজ প্ল্যান বা 30 ডেজ প্ল্যান, এভাবে দিয়ে আমরা তোমাকে পুরো কোর্সটা কি করে দিব, গুছিয়ে দিব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, হতাশ না হয়ে আজই ভর্তি হয়ে যাও, এডুকেশনের সাথে থাকো। মনে রাখবা, বাংলাদেশে I Education একমাত্র প্রতিষ্ঠান যারা প্রত্যেকটা স্টুডেন্টের মানে আইডলে মেধা বুঝে এবং তাদের জিপিএ বুঝে আলাদা আলাদা কোর্স কি করেছে অনেক আগ থেকে ডিজাইন করে রেখেছি। অন্য সবাই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় করে, মেজরিটি স্টুডেন্ট কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় 99% স্টুডেন্ট ফেল করে, আদার্স ইউনিভার্সিটিতে বেশি সফল হয়। সো আমাদের আই এডুকেশনে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা কোর্স আছে। তোমার যোগ্যতা, তোমার জিপিএ অনুযায়ী তুমি আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ শেষ পর্যন্ত যদি থাকো তুমি নিশ্চিত সফল হবা। আর মনে রাখবা, হাল ছেড়ো না, যতক্ষণ পর্যন্ত তুমি আছো, বেঁচে আছো, স্বপ্ন দেখো, ওই স্বপ্ন অনুযায়ী পরিশ্রম করো, ইনশাল্লাহ আল্লাহ তোমার স্বপ্ন কবুল করবেন।